Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই টেম করা পাখি কি ডিম বাচ্চা করে? জি ভাই, টেম করা পাখি ডিম বাচ্চা করানো সম্ভব। জি, আমি আলহামদুলিল্লাহ দুই জোড়া পাখি টেম করা আমি ডিম বাচ্চা করাইতেছি। তা আলহামদুলিল্লাহ, তাই ভাবলাম যে অনেকে যেহেতু কমেন্ট করতেছে তাই ভিডিওটা বানিয়ে ফেলি। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আসলে নতুনদের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন। আসলে অনেকে ভাবে যে ট্যাম করা পাখি এটা ট্যামে থাক থাক, আমি এটাকে ডিম বাচ্চা করাবো না, তবে ডিম বাচ্চা মনে হয় করবে না। জি ভাই, ট্যাম করা পাখি খুব সুন্দর ডিম বাচ্চা করে। দেখেন এই যে ককাটেল পাখিটা দেখছেন, এটাও আমার ট্যাম করা। তবে পাখি আপনাকে জানতে হবে, যখন এটা ট্যাম করা পাখি ডিম বাচ্চা করে আপনার এটার কাছে একদম কম যাইতে হবে। আমরা জানি ট্যাম করা পাখি আমরা যে কোনো শীষ দিলে অথবা ডাক দিলে তারা আমাদের হাতে আসে বসে, কাঁধে বসে। তবে ট্যাম করা পাখি কি জানেন, যখন ডিম বাচ্চা করবে তখন আপনাকে মানে 50% ভুলে যাবে। যখন এটা বাচ্চা চলে আসবে তখন আপনাকে একেবারে ভুলে যাবে। আপনাকে হয়তো এটা বাচ্চার কাছাকাছি গেলে এটা কামড়ও দিবে। এই যে দেখেন, এই যে লাভবার্ড পাখিটা, ফিমেল পাখিটা আমার একদম ট্যাম করা ছিল, আর মেল পাখিটা ট্যাম নাই। তো এই ফিমেল পাখিটার সাথে আমি একে একে তিনটি মেল চেঞ্জ করছি। এটা কারোর সাথে জোড়া নেয় না, কারণ এটা ট্যাম করা। যখন আমরা কাছাকাছি যাই তখন এটা চলে আসে আমাদের কাছে, এখন শীষ দেয় আমাদের সাথে। তো এই পাখিটার সাথে আমি একে একে তিনটে অ্যালবিনো মেল দিয়েছি, কোনোটার সাথে জোড়া নেয় না। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি লাভবার্ড হোক আর ককাটেল হোক, যদি ফিমেল হয় তাহলে এটা ডেঞ্জারাস থাকবে সবসময়, ঠিক আছে। আর মেল হলে মোটামুটি ভালো থাকে, কিন্তু ফিমেল খুবই ডেঞ্জারাস। মানে আপনি এটার সাথে নতুন একটা মেল দিছে, যদি এটার সাথে না বনে, মানে তাদের এটার সাথে জোড়া না নেয়, তাহলে আপনি বেশি দিন রাখার দরকার নেই, আপনি বার করে ফেলবেন। তা না হলে এটার মাথা মতো একদম আলাদা করে ফেলবো। মানে আপনার টিম করা পাখি এরকম ডেঞ্জারাস, ঠিক আছে। তার যদি দেখেন যে জোড়া না নেয় তাহলে আপনার আর একটা মেল দিতে হবে, চেঞ্জ করে আরেকটা দিতে হবে। আমি একে একে তিনটা মেল চেঞ্জ করে দেওয়ার পর দেখেন এটা এখন কত সুন্দর দৌড়া নিছে, দেখছেন। আমি বক্স চেক করতে আইলে এটা কি করে বাইরে হয়ে যায়, আবার বক্সে চলে যায়। বাচ্চাদেরকে খুব সুন্দর করে খাওয়া। এটা এর আগেও চারটা চারটা এর আগে দুইবার করছে, এখনও আবার ছয়টা টিম যা চারটা বাচ্চা করছে দেখেন। তবে যেটা বক্সের ভিতরে আছে এটা হচ্ছে মা পাখিটা, ফিমেলটা টিম করাটা, এটা খুবই ডেঞ্জারাস। এখন আমি ধরতে গেলে এটা কামড় দেয়, যতদিন বাচ্চা থাকবে ততদিন আমাদেরকে কামড় দেয়। যখন বাচ্চা আবার একদম চলে যায় তখন আবার এটা ফ্রেশ হয়ে যায়, মানে মোটামুটি আবার আগের জায়গায় চলে আসে। তো এই দেখেন আমার এই ককাটার পাখিটাও এটা ট্যাম করা, বাচ্চাদেরকে খুব সুন্দর করে খাওয়া। আসলে ট্যাম করা পাখি আর যে কোনো পাখি আপনি ডিম বাচ্চা করাতে চাইলে তাদেরকে ভালো খাবার দিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি আবারও বলি, যদি ফিমেল পাখি হয় ডেঞ্জারাস হবে। যদি আপনি ট্যাম করতে চান তাদেরকে, যদি বাচ্চা করে তখন তারা কিন্তু কামড় দিবে, ঠিক আছে। আর বাচ্চা না থাকলে আবার এত একটা সমস্যা না। আবার যদি একের মানে আপনার দেখা গেছে আস্তে আস্তে দেখা গেছে বাচ্চারা খাওয়ায় বা হাতে নিলে খাওয়াইবে, এটা আবার এক সময় দেখা গেছে ওই কামড়ও দিত না, তবে একটু সময় লাগবে, ঠিক আছে। কারণ সবারই বাচ্চার প্রতি মায়া দয়া থাকে, তো এই কারণে একটু ভাবতেছে যে আমার বাচ্চাটা নিয়ে যাবে, এই কারণে একটু কামড় দিতে আসে। আসলে কামড় দিতে আসে না, কিন্তু ভয় লাগে। তো দেখেন আমার এই ককাটাল পাখিটাও দেখেন চারটা পাঁচটা করে বেবি করে এটা বাচ্চারে খাওয়া, হাতে নিলেও খাওয়ায়, আমি সবসময় তাদেরকে বাচ্চা ফুটলে আমি সবসময় 1 ফুট দিয়ে থাকি, কারণ আমার পাখি যখন হেলদি থাকে, ঠিক আছে। তো আপনারা চাইলে ট্যাম করা পাখি ভাই ডিম বাচ্চা করতে পারেন। ট্যাম করা পাখি খুবই সুন্দর লাগে, ভিডিও করতে খুব সুন্দর লাগে, বা হাতে নিলে বাচ্চাদেরকে খাওয়া। দেখেন আমার পাখিগুলো খুব সুন্দর করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, দেখেন এটা একটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো লাভবার্ড ককাটা যে কোনো পাখি ট্যাম করা পাখি ভাই ডিম বাচ্চা করানো সম্ভব। তবে আপনারা এটার সাথে মেল হোক ফিমেল হোক জোড়া দেওয়ার চেষ্টা করবেন। যদি জোড়া নেয় তাহলে আলহামদুলিল্লাহ, জোড়া না নিলে এটারে চেঞ্জ করে দিবেন, তা নাহলে যে কোনো মুহূর্তে আপনার টেম করা পাখিটা ওইটারে আক্রমণ করবে। তো আসলে আমার পাখিগুলো, আমার এখানে এক জোড়া ককাটাল, এক জোড়া লাভবার্ড পাখি, দুই জোড়া আছে, আর বাকিগুলো আলহামদুলিল্লাহ এইভাবে মোটামুটি অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এই ভাই অনেকে ভাবছে যে টেম করা পাখি ডিম বাচ্চা করে না, ঠিক আছে ডিম বাচ্চা করে না, ডিম ফসা। আপনি দেখা গেছে আপনি যদি ডিম দেওয়ার পর আপনি পাখির কাছে যায় শীষ দেন বা কথা বলেন, মিঠু বলেন, তাহলে এটা কী করে ডিম ফালাইয়া চলে আসে। তো আপনি যখন ডিম দিবে তখন আপনি একটু বিরত থাকবেন, ঠিক আছে। বাচ্চা ফুটার পরে চোখ টোক ফুটার পরে এরপর আপনি এটার সাথে সময় দিতে পারবেন, সমস্যা নেই। তা নাহলে আবার দেখা গেছে বাচ্চা ফুটছে খাবার খাওয়াবে, আপনি গেলেন যে বলে মিঠু চলে আস, তো মিঠু চলে আসবে ডিম ফালায় বাচ্চা ফালাইয়া, তো এই কারণে আপনার লস হবে। তখন আমার যখন এগুলো ডিম দেয় তখন আমি এটার কাছে যাই না, এটার আমি যেমন আমি শীষ দিলে আমার লাভবারটা ডিম ফালাই দিয়ে আয় পড়ে। তো যখন বাচ্চা ডিম দেয় তখন আমি আর যাই না, কারণ যাই যাই শুধু খাবার দিয়ে চলে আসে, খাবার দেওয়া তখন তখন এটা বাইরেই থাকে। তো এই কারণে টেম করা পাখি যখন বাচ্চা করবে ডিম করবে, আপনি এটার সময় দেওয়ার একটু কম চেষ্টা করবেন। যখন বাচ্চা একদম চোখ ফুটে যাবে তখন দিবেন, সমস্যা নেই, তখন খাওয়াবে। আর টেম করা পাখির আপনি হিউজ পরিমাণ খানা দিতে হবে বাচ্চা থাকা অবস্থা তার, কারণ প্রতিটা বাচ্চাকে তারা খুবই বেশি খাওয়াবে, অন্যান্য পাখি থেকে অনেক বেশি খাওয়ায় টেম করা পাখি। কারণ আমার কাছে আছে তো আমি খেয়াল করছি টেম করা পাখি মানে অনেক বেশি খাওয়া বাচ্চাকে। যাই হোক আলহামদুলিল্লাহ, ভিডিওটি যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে দিবেন নতুনদের জন্য। আসলে অনেকে বলে যে ট্যাম করা পাখি নাকি বাচ্চা করে, জি ভাই ট্যাম করা পাখি আলহামদুলিল্লাহ খুবই ডিম বাচ্চা করে আপনাদের কাছে দেখাইলাম। দেখেন আমার এই লাভবারটা এই নিয়ে আমি তিনবার আলহামদুলিল্লাহ বাচ্চা করাইলাম, আর ককাটাল পাখি তো অ্যাভেলেবেল করতে আছে আলহামদুলিল্লাহ। তো মেন কথা হচ্ছে পাখির সময় দিতে হবে, ভালো খাবার দিতে হবে, আর তাদের সাথে মেল ফিমেল পারফেক্ট জোড়া দিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো ডিম বাচ্চা করে। মেল পারফেক্ট জোড়া দিতে হবে, যখন একবার জোড়া নিবে তখন ভালো ডিম বাচ্চা করে, আর যতক্ষণ জোড়া না নিবে তখন ডিম বাচ্চা করে না, এটা হচ্ছে মেন সময়। যাই হোক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।